সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার দীঘার জগন্নাথ মন্দির নিয়ে একেবারে জোর বিতর্ক রাজ্য রাজনীতিতে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক বিতর্ককে দূরে সরিয়ে রেখে দীঘায় তার স্বপ্নের প্রকল্প জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন। আর এই আবহে জগন্নাথ মন্দিরকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর একটি তথ্য সামনে চলে এসেছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উড়িষ্যার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, কিন্তু তাকে জগন্নাথ মন্দিরে নাকি প্রবেশ করতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি হিন্দু নন, তাই জন্যই তাকে উড়িষ্যার জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তার পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলায় ফিরে আসেন এবং পর্যটনের জোয়ার টানতে এবং তার অপমান তাকে অপমান করায় তিনি দীঘায় জগন্নাথ মন্দির করবেন এই প্রতিজ্ঞা নেন। যেই বলা সেই কাজ, মাত্র ছ বছরের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির করেছেন। আর এই জগন্নাথ মন্দিরকে ঘিরেই তৈরি হয়েছে একেবারে জোর বিতর্ক, বিস্ফোরক তথ্য ফাঁস হয়ে গিয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। যদিও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে কটাক্ষ করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করছেন, সেদিন কলকাতায় আগুন লেগে প্রায় পনেরো জন সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছিল। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আক্রমণ শানাতে ছাড়েনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এবার জগন্নাথ মন্দির নিয়ে একেবারে চাঞ্চল্যকর একটি খবর সামনে এসেছে। কি খবর, কি অভিযোগ, শুনুন দর্শক। বুধবার অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নক্ষত্রোচিত অনুষ্ঠান, ভক্তের ঢল। পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘার জগন্নাথ মন্দিরে ধ্বজা তোলা হয়। এক্কেবারে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি এখানকার স্থাপত্য। জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে পুরীর মন্দির থেকে গিয়েছিল রাজেশ দৈতাপতি। আর এই মন্দির নিয়ে উড়িষ্যায় শুরু বিতর্ক। অভিযোগ নিয়ে উড়িষ্যার আইনমন্ত্রীকে দিলেন তদন্তের নির্দেশও। কিন্তু কি এমন ঘটল যে তদন্তের নির্দেশ, আসলে পশ্চিমবঙ্গ সরকারের নবনির্মিত দীঘা মন্দিরকে জগন্নাথ ধাম হিসাবে চিত্রিত করা এবং সেখানে প্রতিমা নির্মাণে পুরীর নব কলেবরের অতিরিক্ত কাঠ ব্যবহারের অভিযোগ উঠেছে, আর তাই নিয়েই যত বিতর্ক। এবার এই বিষয়ে হস্তক্ষেপ করলেন উড়িষ্যার আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন। শুক্রবার শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনকে বিষয়টি নিয়ে তদন্ত করতে বলেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর উল্লেখ, পুরীর কিছু সেবায়েত দীঘা মন্দিরের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। শুধু তাই নয়, প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের মন্দিরের জন্য প্রতিমা তৈরির দু হাজার পনেরো সালের নবকালে কালেবরের এর থেকে অবশিষ্ট নিম কাঠ নিম কাঠ ব্যবহার করেছিলেন। পুরীর মন্দিরের নবকালেবর হল প্রতি বারো বা উনিশ বছর অন্তর একটি অনুষ্ঠান। পুরীর মন্দিরে ভগবান বলভদ্র, দেবী সুভদ্রা এবং শ্রী জগন্নাথের মূর্তি নির্দিষ্ট কয়েক বছর অন্তর নতুন করে তৈরি হয়। সেই মূর্তি তৈরিতে ব্যবহৃত কাঠের উৎস নিয়েও রয়েছে নানা বিশ্বাস, আস্থা। এবার সেই কাঠের অবশিষ্ট নাকি ব্যবহার করা হয়েছে বাংলার জগন্নাথ মন্দিরে। এছাড়াও পুরীর মন্দিরের পুরোহিত, ভক্ত, পণ্ডিত এবং সেবায়েতদের কেউ কেউ দীঘা মন্দির থেকে জগন্নাথ ধাম তকমাটি অপসারণের দাবি জানিয়েছেন। এই দুইটি বিষয় নিয়ে প্রতিবেশী রাজ্য জুড়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ঘটনায় মন্ত্রী হরিচন্দন এস জেটির প্রধান কর্ণধার অরবিন্দ পাধিকে একটি চিঠি লিখে সমগ্র ঘটনার অভ্যন্তরীণ তদন্ত করে এবং সত্য জনসাধারণের সামনে তুলে ধরার আবেদন করেন তিনি। যদিও কেউ কেউ এই ঘটনায় দোষী সাব্যস্ত হন বা যদি কেউ দোষী হয়ে থাকেন অথবা জেনে শুনে এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, তাহলে মন্দিরের প্রধান প্রশাসক রাজ্য সরকারের অনুমতি নিয়ে তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়ার পদক্ষেপ নিতে পারেন বলে চিঠিতে উল্লেখ করেছেন মন্ত্রী। তিনি আরও লেখেন, গত কয়েকদিন ধরে সমস্ত সংবাদ মাধ্যমে ভগবান জগন্নাথ মন্দির এবং এর শতাব্দীর প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে পরস্পর বিরোধী তথ্য প্রচারিত হচ্ছে। দীঘার একটি মন্দিরের নাম জগন্নাথ ধাম রাখার বিষয়ে আলোচনা চলছে। পুরীর কিছু সেবায়েত দীঘা মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। পুরীর নব কলেবর উৎসবের অবশিষ্ট এবং উদ্ধৃত কাঠ দিয়ে মন্দির তৈরি করেছে বলে খবর হচ্ছে। চিঠিতে উদ্বেগ প্রকাশ করেছেন মন্ত্রী হরিচন্দন এবং তিনি বলেন, সম্প্রতি এই ঘটনাগুলি উড়িষ্যার চার দশমিক পাঁচ কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। যে ঘটনাগুলি ঘটানো হয়েছে দীঘার এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে, যদি এই ঘটনাগুলো সত্যিই ঘটে থাকে তাহলে কিন্তু উড়িষ্যার চার থেকে পাঁচ কোটি মানুষের মনের মধ্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে, এমনই দাবি উড়িষ্যার মন্ত্রীর। এই বিষয়ে দৈতাপতি নিয়োগ এবং সম্পাদক রামকৃষ্ণ দাস মহাপাত্র বা রাজেশ দৈতাপতি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে আমি দীঘার মন্দিরে অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। আমি পুরো প্রতিক্রিয়াটি পর্যবেক্ষণ করেছি, কিন্তু আমি কখনো বলিনি যে পুরীর মন্দিরের কাঠ দিয়ে প্রতিমা তৈরির জন্য ব্যবহার করা হয়েছিল। পুরীতে এক সংবাদ সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে দাস মহাপাত্র বলেন, তিনি পুরী থেকে কাঠের মূর্তি নিয়ে গিয়েছিলেন, কিন্তু পুরী মন্দিরের অবশিষ্ট নিম কাঠ ব্যবহার করেননি, এমনই কিন্তু দাবি তার। তিনি এও দাবি করেন, আমি বাংলা ভাষায় কোনো টেলিভিশন চ্যানেলের সাথে এ বিষয়ে কথা বলিনি। এদিকে আবার উড়িষ্যার স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলিতে দেখানো হয়েছে যে দাস মহাপাত্র বাংলা সংবাদ মাধ্যমকে বলেন, তিনি দু হাজার পনেরো সালের নব কলেবরের অবশিষ্ট নিমকাঠ ব্যবহার করে দীঘার মন্দিরের প্রতিমা তৈরি করেছেন, কিন্তু সে কথা এখন মানতে নারাজ তিনি। এক প্রশ্নের জবাবে দাস মহাপাত্র বলেন, আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে দীঘা জগন্নাথ মন্দির থেকে ধাম শব্দটি সরিয়ে ফেলার অনুরোধ করছি। আমি উড়িষ্যা সরকার এবং শ্রী জগন্নাথ মন্দির প্রশাসনকে এই বিষয়ে আলোচনা শুরু করার জন্য অনুরোধ করছি। তিনি বলেন যে তার জ্ঞান অনুসারে পুরী একমাত্র স্থান যেখানে জগন্নাথ ধাম বলা হয়। আর এই ঘটনা নিয়ে একেবারে জোর অস্বস্তিতে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক কথায় বুধবার অক্ষয় তৃতীয়ায় দীঘার জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা ঘিরে যখন উৎসাহ ছিল চোখে পড়ার মতো, আর এই উদ্বোধনের পরপরই কিন্তু বাংলার জগন্নাথ মন্দির নিয়ে একেবারে জোর বিতর্ক, অস্বস্তিতে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ধন্যবাদ।